This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
RG Kar ঘটনায় রাজ্যকে নিশানা করলেন Sukanta Majumdar. শ্যামবাজারে ধর্ণা মঞ্চ থেকে পশ্চিমবঙ্গ পুলিশকেও তিনি নিশানা করেছেন। পশ্চিমবঙ্গ পুলিশ সুইসাইড এক্সপার্ট, এই তোপ দেখেছেন Sukanta Majumdar. যে কোনো বিষয়কে সুইসাইড বলে চালাতে পারে। আর একই সঙ্গে তার বিস্ফোরক মন্তব্য যে দেহ পাওয়ার পর সন্দীপ ঘোষের নেতৃত্বে গোপন বৈঠক হয়, মুখ্যমন্ত্রী কেন সামনে আনলেন না, কারা ওই বৈঠক করেছিল, পলিগ্রাফ টেস্ট লাগবে না, বাংলার মানুষ সব টেস্ট করে নেবে, নিশানা করেছেন বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar. যেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আবারও সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। আর একই সঙ্গে প্রশাসনের পাশাপাশি পুলিশকেও নিশানা করেছেন এবং পশ্চিমবঙ্গ পুলিশ সুইসাইড এক্সপার্ট বলে তোপ দেখেছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. এবং একই সঙ্গে তার বিস্ফোরক মন্তব্য, সন্দীপ ঘোষের নেতৃত্বে গোপন বৈঠক হয়, দেহ পাওয়ার পর মুখ্যমন্ত্রী কেন সামনে আনলেন না, কারা ওই বৈঠক করেছিল, বলছেন Sukanta Majumdar. কি বলেছেন শুনুন।
বাংলার মানুষ জেগে উঠেছে, তাই আমাদের মুখ্যমন্ত্রী এখন গর্তের মধ্যে ঢুকে গেছে, তাকে আর দেখতে পাচ্ছি না, তিনি আর বেরোচ্ছেনও না, কিছু বলছেনও না। তিনি নামিয়ে দিয়েছেন তার পুলিশদেরকে, বাবা তোমরা সামলাও। এবং যে ঘটনা ঘটলো তারপর একদিন মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ মিছিল করলেন এবং তার বক্তব্য রাখলেন। তার বাইরে মাননীয় মুখ্যমন্ত্রীর এ নিয়ে একের পর এক ডেভেলপমেন্ট হচ্ছে, তা নিয়ে তার বক্তব্য কি, তার মত কি, আমরা কিছুই জানতে পারছি না। উনি হঠাৎ করে প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখে বসলেন। কি লিখলেন তাতে মাননীয় প্রধানমন্ত্রী? দেশে ধর্ষণ হচ্ছে, অমুক হচ্ছে, আপনি ব্যবস্থা নিন। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি এই মঞ্চ থেকে বলতে চাই, আপনি চিঠি লিখে ঠিকই করেছেন, কিন্তু চিঠির দুটো জিনিস ভুল হয়ে গেছে, একটু গড়বড় হয়ে গেছে। চিঠির ঠিকানা এবং চিঠির সাবজেক্ট। সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর রাজ্যের যতগুলি ব্লক আছে প্রত্যেকটি ব্লকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তারা একদিনের সকাল 11টা থেকে সন্ধ্যে পর্যন্ত একদিন ঠিক এরকম অবস্থান কর্মসূচি করবে। প্রত্যেকটা ব্লকের সামনে অবস্থান কর্মসূচি করবে। কত তারিখ হলো? 2 সেপ্টেম্বর। 2 সেপ্টেম্বর ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি ব্লকে একদিনের অবস্থান বিক্ষোভ, পুরো একদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ করবে।
কমলাক্ষ ভট্টাচার্য টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। কমলাক্ষ, Sukanta Majumdar ধর্ণা মঞ্চ থেকে পুলিশকে, রাজ্য পুলিশকে সুইসাইড এক্সপার্ট বলে তোপ দাগছেন, সন্দীপ ঘোষের নেতৃত্বে গোপন বৈঠকের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীকে নিশানা করছেন, বিস্তারিত জানতে চাইব।
দেখো, আজকে Sukanta Majumdar এই ধর্ণা মঞ্চের শেষ দিনে, অর্থাৎ শ্যামবাজার ধর্ণা মঞ্চের শেষ দিনে দাঁড়িয়েই আগামী কর্মসূচির কথা ঘোষণা করেছেন বিজেপি এবং আগামী পরশু থেকে ধর্মতলায় ফের লাগাতার ধর্ণা অবস্থানের ডাক আজকের মঞ্চ থেকে দেওয়া হয়েছে এবং আগামী প্রায় এক সপ্তাহ ব্যাপী জেলায় জেলায়, ব্লকে ব্লকে, মণ্ডলে মণ্ডলে, অর্থাৎ একেবারে পাড়ায় পাড়ায় ঘোষিত কর্মসূচির কথা ঘোষণা করেছেন Sukanta Majumdar, যেখানে rg kar ইস্যুকে সামনে রেখে একেবারে জোরালো আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। তার পাশাপাশি এই rg kar এই মুহূর্তে পরিস্থিতির যে ডেভেলপমেন্ট তা নিয়ে রাজ্যের শাসক দল, বিশেষ করে মুখ্যমন্ত্রী, কলকাতার পুলিশ কমিশনারের বিরুদ্ধে লাগাতার আজকে তোপ দেখেছেন তিনি। স্পষ্টভাবেই তিনি আজকে বলেছেন যে পশ্চিমবঙ্গ পুলিশ সুইসাইড এক্সপার্ট, এমনকি নগরপালের নাম করেও তিনি বলেছেন যে এই নগরপাল কার্যত সুইসাইড এক্সপার্ট, যে কোনো বিষয়কে সুইসাইড বলে এরাই চালাতে পারেন। পোস্টমর্টেম টিমের যে মহিলা ডাক্তার, যার বয়ান ইতিমধ্যেই সামনে এসছে, তারপরেও তিনি বলছেন যে সেই বয়ান অনুযায়ী দেহ মেলার পরে গোপন বৈঠক হয়েছিল। এই গোপন বৈঠক কার নির্দেশে হয়েছিল মুখ্যমন্ত্রী তা নিয়ে কেন এখনো পর্যন্ত সেই ইস্যুকে সামনে আনলেন না, কার নির্দেশে সেই গোপন বৈঠক হয়েছিল?
হুম হুম
এবং কোনো পলিগ্রাফ টেস্ট প্রয়োজন নেই, বাংলার মানুষই সব টেস্ট করে একেবারে স্পষ্ট করে দেবেন যে এই বিষয়ে কারা সত্যি গোপন করছেন এবং কারা গোটা বিষয়টিকে একেবারে আড়াল করতে চাইছেন।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।